এইরকম অনেকে গাড়িতে আল্লাহর নেম প্লেট ঝুলিয়ে রাখে, দেখছেন আল্লাহ মোহাম্মদ, উদ্দেশ্য কি? বলে কেন ঝুলিয়ে রেখেছ? বলে গাড়িটা সেফ থাকবে, অ্যাক্সিডেন্ট হবে না, তাহলে শিরক, এটা জায়েজ নয়, সব জায়েজ নয়, এগুলো তৌহিদ পরিপন্থী বিষয়, তৌহিদ পরিপন্থী বিষয়। যদি শিরক না হয় তো বিদাত অন্তত, আর বিদাত মানে পরিপন্থী বিষয়। যখন আল্লাহর নাম ঝুলানো আছে তখন এই শিরক বলবো না, বরং এটা হচ্ছে আপনার বিদাত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিক্ষা দেননি, সাহাবারা শিখাননি, খোলাফারা আসেন শিখাননি। আয়াতুল কুরসি ঝুলিয়ে রাখে অনেক, বাড়িতে ঝুলিয়ে রেখেছেন আয়াতুল কুরসি, হ্যাঁ, আর তারপরে আপনি গাড়িতে ঝুলিয়ে রেখেছেন, হ্যাঁ, কোথাও ঝুলিয়ে রেখেছেন, অফিসে ঝুলিয়ে রেখেছেন, আপনাকে জিজ্ঞাসা করা হবে, শরীয়ত বলছে আমার উদ্দেশ্য কি? যদি বলেন যে এটা সাজ হিসাবে রুমটা দেখতে ভালো লাগছে, তাহলে আপনি কোরআনের অবমাননা করলেন, তৌহিন করলেন আপনি। আপনার ঘর সাজানোর জন্য আল্লাহর কিতাব কোরআনে কারীম, সুতরাং আপনি বেয়াদবি করলেন আল্লাহর রব্বুল আলামিনের কিতাবের সাথে, কোরআনে কারীমের সাথে, এটা হারাম, জায়েজ নয়। ভালো কোশ্চেন। শেখ বিন উসাইমিন রহমতুল্লাহ আলাইহি এইভাবে বিস্তারিত আলোচনা করেছেন, আর অন্যান্য ওলামারাও। আর যদি বলেন যে এটা আমার ঘরটাকে, হ্যাঁ, জিন শয়তান মানুষ শয়তানের অনিষ্ট থেকে রক্ষার জন্য আমি আয়াতুল কুরসি ঝুলিয়ে রেখেছি, তো শিরক করলেন আপনি, নাজায়েজ কাজ করলেন। মানে আল্লাহ খাতামে ওকে লাইলি, আপনার হাওয়ালা করে দেওয়া হবে, আল্লাহর কোনো সাহায্য নেমে আসবে না, ঠিক কিনা? দুটো অবস্থা হলো। তৃতীয় অবস্থা হচ্ছে যে কচি কাচারা আয়াতুল কুরসি মুখস্থ করছে, তো অনেকের মুখস্থ হয়নি, অথবা রিমাইন্ডার হিসাবে রেখেছি, অনেক সময় ভুলে যায় আয়াতুল কুরসি পড়তে শোয়ার সময়, তো এটা দেখলে মনে হয়ে যায় সেজন্য রেখেছি। হ্যাঁ, ধরেন অনেকে গাড়িতে কি রাখে, গাড়িতে চড়া দোয়া ঝুলিয়ে রাখে, ঝুলিয়ে রাখে না, রাখে না, তো উদ্দেশ্য হচ্ছে কি যে গাড়িতে বসলে যাতে করে এটা দেখলে নজর পড়লেই মনে হয়ে যায় যে আমাকে দোয়াটা পড়তে, তাহলে জায়েজ। তাহলে সত্যি তাই একটি অবস্থায়, দুটি অবস্থায় জায়েজ নাই। কথা লম্বা হয়ে যাচ্ছে। এইরকম একটা কোরআন সবসময় রেখে দিয়েছেন, প্রত্যেক রুমে কিন্তু একটা করে কোরআন, জীবনও পড়ে না, গোটা বছর চলে যায় কোরআন পড়ে না। অনেক মুসলিমরা আছে না, রুমে রুমে একটা করে কি রাখা আছে, কোরআন রাখা আছে, হোটেলে কোরআন রাখা আছে, ওইটা ঠিক আছে, কারণ ভিজিটার আসবে, ভালো মানুষ আসবে, কোরআন তলাশ করবে। যেমন আমরা গেলে প্রথম তলাশ করে ড্রয়ের একটা কোরআন পাই কিনা, যদি পেয়ে যেত খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। বোঝা গেছে না? অমুসলিম দেশে গেছি, দেখি যে বাইবেল রাখা আছে, যদি কাফেররা বাইবেল রাখতে পারে, ও আল্লাহ, আমি গেছি অমুসলিম কয়েকটা দেশ, আমি সেখানে গিয়ে হোটেলে থেকেছি, বাইবেল রাখতে পারি, তো আপনাদের কোরআনের তর্জমা রাখতে হবে না? ইংলিশ তর্জমা সহ কোরআন রাখা উচিত। বা যেই দেশে ধরেন বাংলাদেশ হইলে সেখানে প্রত্যেকটা হোটেল হোটেল বাংলা অনুবাদ সহ কোরআন রাখা উচিত, সেখানকার শাসকদেরকে, দায়িত্বশীলকে বা হোটেলের মালিকদেরকে, নাহলে রবের কাছে জবাব দেবে। জি, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু কোরআন বাড়িতে রেখে দিয়েছেন কিসের জন্য? তাবারুকের জন্য। এটা তৌহিদ পরিপন্থী বিষয়, যে এটা দিয়ে বরকত না হবে, শুধু বরকত চাই না, উঠে যায় জন্য এটা কোরআন রাখলে কোরআন হক আদায় করেন আপনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুসনাদ আহমদ, তিরমিজি, মুসনাদ হাকিম রয়েছে, মান তাআল্লাকা শাইয়ান উকিলা ইলাইহি, যে হাদিসে বলছেন কেউ যদি কোনো কিছু লটকায়, ঝুলিয়ে রাখে, সাজিয়ে রাখে, কিসের জন্য? আত্মরক্ষার জন্য, বাঁচার জন্য, বিপদ আপদ থেকে, তাহলে আল্লাহ তাকে তার হাওয়ালা করে, তার উপর ন্যস্ত করে দেয়। জি, হাদিসটিকে হাসান বলেছেন আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ। 3 নম্বর বিষয় যা তৌহিদ পরিপন্থী, সেটা হচ্ছে কোনো ব্যক্তি থেকে তাবাররুক হাসিল করা, ব্যক্তির গায়ে হাত লাগানো, আর তারপরে পীরদের সাথে করে না এটা। আচ্ছা, তারপরে এমনিও বড়দের সাথে অনেকে আমাদের সাথে মুসাফা করতে এসে, কারণ অতিভক্তি করে অভ্যাস, বেদাতি সমাজে বসবাস করেছে, এখনও পুরোপুরি দিন সম্পর্কে জ্ঞান অর্জন করেনি, এসে মুসাফা করে এক হাতের জায়গায় দুই হাতে লাগায়, কারণ হ্যাঁ বিশিষ্ট ব্যক্তির সাথে মুসাফা করছে, আচ্ছা লাগালো লাগালো, তারপরে তখন বুকে হাত ফিরাইল। তো অনেক সময় এরকম দেখে নি, তখন বলি যে আপনি এটা কেন করছেন, উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্য হচ্ছে কিছুটা তো বরকত পাবো, কিছুটা তো বরকত। তো কোনো ব্যক্তি থেকে বরকত হাসিল করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খোলাফায়ে রাশেদিন থেকেও প্রমাণ নেই। আবু বকর থেকে কোনো ব্যক্তি, কোনো সাহাবী তাবেঈ কেউ বরকত হাসিল করেননি। তাহলে এটি কমপক্ষে বেদাত, যেটি তৌহিদ পরিপন্থী বিষয়, কথা বোঝা গেছে না? আর সেটা শিরক হয়ে যেতে পারে, যে না কিছু বরকতের মাধ্যমে আমার জীবনটা ধন্য হবে, শিরকে চলে যাবে, তখন শুধু আর বেদাত থাকবে না, শিরক হয়ে যাবে। জি, আল্লাহ তার হাওয়ালা করে তার দিকে আল্লাহ ফিরিয়ে দেবেন।